HANUMAN CHALISA। জয় রাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম শ্রীরাম সীতারাম। জয় রাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম শ্রীরাম সীতারাম। জয় রাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম শ্রীরাম সীতারাম। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মনু মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় হে কপীশ তিহু লোক উজাগর। রামদূত তুলিত বল ধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ধ্বজা বিরাজে, কাঁধ মুজ জনেও সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়াই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাওয়া। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সবারে। লায় সঞ্জীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষ উর লায়ে। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতই সমভাই। সহস্র বদন তুমর যশ গাবে, অস কহি শ্রীপতি কণ্ঠ লগাবে। সনকাদিক ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিত ঐশা। যম কুবের দিকপাল জহাতে, কবি ও কোবিদ কহি সকে কহাতে। তুম উপকার সুগ্রীব কিনহা, রাম মিলায় রাজপদ দীন্হা। তোমার মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লইলে তাই মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাগি গয়ে অচরজ নাহি। দুর্গম কাজ জগত কে জেতে, সুগম অনুগ্রহ তোমার তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হত ন আজ্ঞা বিনু পয়সারে। সব সুখ লহে তোমারি শরণা, তুম রক্ষক কাহুক ডরনা। আপন তেজ সমরে আপে, তিন লোক হাঁকতে কাঁপে।
भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासै रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चार जुग परताप तुम्हारा, है प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नव निधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुमर पासा, सदा रहो रघुपति के दासा। तुमर भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरवे। अंत काल रघुबर पुर जाय, जहाँ जन्म हरिभक्त कहाय। और देवता चित्त न धरय, हनुमत सर्व सुख करय। संकट कटे मिटे सब पीरा, जो सुमिरो हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाय, कृपा करहु गुरुदेव की नाय। जो शतबार पाठ करो कोई, छूटई बंदी महासुख होय। जो पढ़े हनुमान चालीसा, হয় সিদ্ধি সাক্ষী গৌরীশা। तुलसीदास सदा हरि चेरा, कीजै नाथ हृदय मह डेरा। पवन तनय संकट हरण मंगल मूर्ति रूप। राम लखन सीता सहित हृदय बसहु सुरभूप। जय राम जय राम जय जय राम, श्री राम श्री राम सीताराम। जय राम जय राम जय जय राम, श्री राम श्री राम सीताराम।